Section hundred four of the Waqf Act বলছে কি যত সম্পত্তি ওয়াকফের দখল আছে, government, central and state government দখল করে বসে আছে, তাতে এক পয়সা দিচ্ছে না ওয়াকফকে, মানে বেহাত হয়ে গেছে। সে পুরো লিস্ট আমার পাশে আছে। এটা এই লিস্টটা আমার না, এটা Information Bureau, Ministry of Minority Affairs, Government of ইন্ডিয়ার তথ্য এখানে দিয়ে আছে। টোটাল কোনো সম্পত্তি সরকার দখল করে বসে আছে এক হাজার তিরপন এক হাজার তিরপন্ন সম্পত্তি সরকার নিজে দখল করে বসে আছে। এখন সেকশন হান্ড্রেড ফোর ওয়াকফ অ্যাক্টে, এই অ্যাক্টে, সেকশন ওয়াকফ অ্যাক্টে সেকশন হান্ড্রেড ফোরে ওয়াকফ ট্রাইব্যুনাল অর্ডার পাস করবে, দখল যে করে বসে আছে সরকার, তাকে ছ মাস মধ্যে খালি করে দিতে হবে ওই সম্পত্তিটাকে ওয়াকফ বোর্ডকে, নাহলে মোতাবল্লিকে, যার ওয়াকফ আছে ওটে ওকে মানে ব্যাক দিতে হবে, ওকে ওকে হ্যান্ড ওভার করে দিতে হবে। এটা এই আইনটা কোনোদিন মানা হয়নি। এই আইনটা নিজে গভর্নমেন্ট মানছে না, কাজ হচ্ছে না। যেখানে রেকর্ডেড আছে গভর্নমেন্টের নিজের অফিসে, মিনরিটি অফ অ্যাফেয়ার্স ডিপার্টমেন্ট এবং গভর্নমেন্ট অফ ইন্ডিয়াতে, কি একশো এক হাজার তিরপন্ন সম্পত্তি স্টেট অ্যান্ড সেন্ট্রাল গভর্নমেন্ট দখল করে বসে আছে। এবং ওটার কি হবে? ওটার হিসাব তো দিতে রাজি নেই গভর্নমেন্ট। ও আমাদের থেকে হিসাব চাইছে কেন?
আপনার নাম?
সৈয়দ ইরফান শের, আমি মুতাওয়াল্লি অ্যাসোসিয়েশনকে রিপ্রেজেন্ট করছি। আমি একটা কথা বলতে চাই যে পশ্চিমবঙ্গ কতটা ওয়াকফ আছে দেখতে গেলে যে তথ্য আপনি দিচ্ছেন সেটা থেকে অনেক বেশি ওয়াকফ আছে, কিন্তু এখন পর্যন্ত ওই ওয়াকফগুলো এনরোলমেন্ট হয়নি ওয়াকফ বোর্ডে। যারা ওয়াকফ তৈরি করেছে, ক্রিয়েট করেছে ওয়াকফ নামা দিয়ে রেজিস্ট্রি করে, কিন্তু ওরা ওয়াকফ বোর্ডে গিয়ে এখনো এনরোলমেন্ট পুরোভাবে করেনি। এখন চিন্তা হচ্ছে এই জন্য যে এখন যে নতুন আইনটা যে পাস হয়েছে পার্লামেন্টে, তাতে যে উমিদ পোর্টালে ডেটা আপডেট করার জন্য বলা হচ্ছে, সেটা নিয়ে লোক ব্যস্ত আছে কিভাবে ডেটা আপডেট করবে। আপনার উমিদ পোর্টালের আগে দু হাজার দশ সালে ওয়ামসি portal, Waqf Asset Management System of India, সেটা যখন হয়েছিল তখন ওয়াকফ বোর্ডের কর্তব্য ছিল যত ওয়াকফ ওয়াকফ স্টেট আছে, ওয়াকফ সম্পত্তিগুলো, তাদের ডেটাগুলো আপডেট করবে, ডিজিটাল রেকর্ড তৈরি করবে। কিন্তু ওয়াকফ বোর্ডও কমপ্লিট রেকর্ড তৈরি করতে পারেনি এবং ওর মধ্যে অনেক কিছু ডেফিসিয়েন্সি ইনকমপ্লিট রয়ে গেছে। তো যদিও আবার নতুনভাবে একটা গভর্নমেন্ট, আমাদের কেন্দ্র সরকার বলছে কি না, উমিদ পোর্টাল, যেটা Unified Waqf Management and Efficiency Empowerment and Development তার ফুল ফর্ম, সেটা যদি নিয়ে আসছে, তো সেটা পুরোনো রেকর্ড যে আপডেটেড ছিল অলরেডি, যেহেতু ইনকমপ্লিট ছিল, ওর সাথে মার্জ করা উচিত ছিল কিনা? আবার নতুনভাবে এত কম সময়ের মধ্যে কিভাবে আপলোড হবে? এই ডেটাগুলো কোথায় থেকে পাবে ওয়াকফ বোর্ড এবং মুতাওয়াল্লি? এবং আপনাদেরকে জানাচ্ছি কি সেকশন হান্ড্রেড সেকশন ফোরটিতে এবং সেকশন থার্টি টুতে ওয়াকফ অ্যাক্টে, মানে স্টেট গভর্নমেন্ট এবং সেন্ট্রাল গভর্নমেন্টের উপরে এটা উচিত ছিল, ওদের কর্তব্য ছিল কি সার্ভে কমিশনার অ্যাপয়েন্ট করবে। টু থাউজেন্ড থার্টিনে যে অ্যামেন্ডমেন্ট এলো ওয়াকফ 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 অ্যাক্ট অ্যামেন্ডমেন্ট যে হলো টু থাউজেন্ড থার্টিনে বলা হলো যে এক বছর সময় দেওয়া হলো স্টেট এবং সেন্ট্রাল গভর্নমেন্টকে, এক বছর মধ্যে এত হইচই ওয়াকফকে নিয়ে হচ্ছে, এই সম্পত্তি কবজা হয়ে যাচ্ছে, লুট হয়ে যাচ্ছে, অনেক কিছু হচ্ছে। তো তার জন্য সেই অ্যামেন্ডমেন্টে বলা হয়েছিল কি এক বছর মধ্যে সার্ভে কমিশনার অ্যাপয়েন্ট করবে গভর্নমেন্ট, এটা সরকারের কর্তব্য ছিল। সে সার্ভে কমিশনার অ্যাপয়েন্ট করে এক একটা ওয়াকফ সম্পত্তি সার্ভে করার পর তেরা তো ওরা তথ্যটা আসল এক্স্যাক্ট তথ্য পেত এবং ওই তথ্যটা রেকর্ড হতো। কিন্তু গভর্নমেন্ট নিজেই ফেল করেছে, সে নিজেই কর্তব্য ফেল করে গেছে। আজকে আমাদের উপরে এই দায়িত্বটা দিচ্ছে, নিজের দায়িত্বটা ছেড়ে আমাদের উপরে দায়িত্ব দিচ্ছে কি তোমাকে আপলোড করতে হবে অমিত পোর্টালে। এবং এক একটা মুতবল্লি যারা অশিক্ষিত জানে না ওই অমিত পোর্টাল, আপনি যদি আমি জিজ্ঞেস করি কোনো লোক অমিত পোর্টালে আপলোড করতে পেরেছে? এত রকম কলাম ওর মধ্যে, এত রকম ডেটা চেয়েছে যে ওটা পুরো কমপ্লিট করা অসম্ভব। আর যদি আমাকে জিজ্ঞেস করেন, আমি নিজে হাতে অমিত পোর্টালটা আপলোডিং করেছি, দেখেছি। তো সেটা এখন পশ্চিমবঙ্গতে আপনি যে বলছেন সাড়ে আট হাজার সম্পত্তি রেকর্ডেড আছে, তাতে শুধু সাড়ে পাঁচ থেকে ছশো সম্পত্তি এখন পর্যন্ত ডেডলাইন পাঁচ ডিসেম্বর আছে আপলোড করে, এখন পর্যন্ত এক্সটেনশন পাওয়া হয়নি। কিন্তু এটা কি কিভাবে হবে? তার মানে কি আবার সব সব যে যাদের আপডেট হয়নি ডেটা তাদেরকে ডিসপিউটেড প্রপার্টি বলে সরকার রেখে দিবে? তাদের কি করবে? এখন সরকার রুলস অনুসারে যদি পাঁচ তারিখ পাঁচ ডিসেম্বর পর্যন্ত যদি আপলোড না হয় ডেটা উমিদ পোর্টালে, তখন সেই সম্পত্তিদেরকে ডিসপিউটেড বলে ডিক্লেয়ার করা হবে এবং ওদেরকে গিয়ে ওয়াকফ ট্রাইব্যুনাল কোর্টে সাবিত করতে হবে। বছর দু বছর চার বছর লাগতে পারে যে এখন আমাদের জুডিশিয়াল সিস্টেম আছে বর্তমান, সেটা অসম্ভব কাজ। সেটা কেন এরকম করা হচ্ছে? আমি আমারও প্রশ্ন আছে, আমাদের সরকার আমাদের উপর এই চাপ সৃষ্টি এরকম আইন কেন আনছে, কি ব্যাপার? ওয়াকফ সম্পত্তি একটা রিলিজিয়াস চ্যারিটেবল সম্পত্তি মানে কর্তব্যের জন্য একটা কারণ জন্য তৈরি করা হয়েছে, সেটা সমাজকে বাঁচিয়ে রাখার জন্য, সমাজের মধ্যে যারা গরিব মিসকিন ইয়তিম বেওয়া আছে ওদেরকে সাপোর্ট করার জন্য, এবং সমাজ মধ্যে যে আমরা আমরা যে ওয়ার্শিপ করি, যে প্রার্থনা করি, যে পুজো করি, যে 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 ধার্মিক কাজ আমাদের আছে, সেটার জন্য ওয়াকফ সম্পত্তি তৈরি করা হয়েছে। এখানে সরকার এর পিছনে কেন লেগেছে, কি কারণ আছে? সরকার বারে বারে নতুন নতুন আইন আনছে, রোজ একটা নতুন সরকার আসবে, রোজ একটা নতুন আইন আমাদের জন্য কেন? শুধু মুসলিম সমাজকে টার্গেট করা হচ্ছে কেন? বাকি যত সমাজ আছে ধার্মিক সমাজ, ওদের তো এতগুলো সম্পত্তি এন্ডোমেন্ট অ্যাক্ট এবং ট্রাস্ট অ্যাক্ট আন্ডারে মানে কোটি কোটি একর জমি পড়ে আছে, ওদের হিসাব নেওয়া হচ্ছে না কেন? আমার প্রশ্ন। ওদের সার্ভে হচ্ছে না কেন? ওদের উপর আইন আনা হচ্ছে না কেন? ওদের উপর বোর্ড তৈরি করা হচ্ছে না কেন? শুধু একটা সমাজের উপর কেন হচ্ছে? সেটাই আমার প্রশ্ন। সেই জন্য আমি এখন বলতে চাই কি আমরা প্রতিবাদ করছি। চয়িত সরকার ভোটিং নিল ওই ওয়াকফ বিলটা আনার সময়, কি যদি ওয়াকফ বিলটা আনা ঠিক হচ্ছে কিনা, ভোট লক্ষ লক্ষ ভোট তার বিরুদ্ধে, সে নতুন আইনের বিরুদ্ধে পড়লো, তারপরেও সরকার পার্লামেন্টে ওটা পাশ করালো। এবং কথাটা আছে, এখন সরকার উপর নিজে একটা প্রশ্ন উঠে গেছে, এখন সরকারটা লেজিটিমেট কিনা। আজকে যে অপোজিশন পার্টি, অপোজিশন লিডার্স, অন্য অন্য লোক যে সরকার উপর একটা প্রশ্ন তৈরি করে দিয়েছে যে ইলিগালি ইলেক্টেড গভর্নমেন্ট। এখন কথাটা আছে কি যদি একটা গভর্নমেন্ট ইলিগালি ইলেক্টেড হয় বা সাবিত হয় বা কনভিকশন হয়, তখন কি ওর কোনো আইন আনাটা লেজিটিমেট থাকবে? সেটাও তো বাতিল হয়ে যাবে।